পৃথিবীর সবচেয়ে কঠিন চাকরি হলো গৃহবধূ হওয়ার। চব্বিশ ঘন্টা ডিউটি, কোনো ছুটি নেই, মাসের শেষে মাইনেও পাওয়া যায় না। মেয়েদের সবথেকে বড় স্কুল হলো তার শ্বশুর বাড়ি, যেখানে শিক্ষকের অভাব নেই আর শিক্ষারও কোনো শেষ নেই। মেয়েরা আসলেই অভিনেত্রী, কারণ তারা নিজেদের ভালোবাসা বলি দিয়ে শুধু পরিবারের কথা ভেবে সারা জীবন সুখে থাকার অভিনয় করে যায়। মেয়েদের জীবনটা কতটা কষ্টের তা বোঝা যায় তখনই বিয়ের পর বাবার কাছে যাওয়ার জন্য যখন শ্বশুরবাড়ির লোকেদের অনুমতি নিতে হয়। মেয়েদের জীবনের ডিকশনারিতে দুটি কমন শব্দ থাকে, এক অ্যাডজাস্টমেন্ট, দুই স্যাক্রিফাইস। মেয়েদের জীবনটা হলো একটা মোমবাতির মতো, অপরকে আলোকিত করতে গিয়ে নিজে জ্বলে পুড়ে শেষ হয়ে যায়। মেয়েদের জীবনটা অনেকটা আয়নার মতো, একবার পড়ে গিয়ে ভেঙে গেলে কাঁচ জোড়া লাগলেও দাগ কিন্তু রয়ে যায়। মেয়েদের জীবন বড়ই অদ্ভুত। মেয়েরা সত্যি সত্যি মিথ্যেবাদী। মেয়েরা এমন একটি অধ্যায় যার শুরু হয় এক বাড়িতে আর শেষ হয় অন্য বাড়িতে। যেই বাড়িতে জন্ম সেই বাড়িতেই এক সময় অতিথি। ইঞ্জেকশানের ছুঁচ দেখে সেই ভয় পাওয়া মেয়েটা একদিন অনায়াসে হাসি মুখে সিজার নামক মৃত্যুর ঝুঁকি সম্পূর্ণ করে, তবুও সেই দহনের ব্যথা কাউকে বুঝতে দেয় না। মেয়েরা বিয়ের পর বউ হয় না, তারা হচ্ছে শ্বশুরবাড়ির সকলের প্রয়োজন মেটানোর এক জীবন্ত মেশিন। বাবা বলতেন, আমার মেয়ের হাসির শব্দে আমার বাড়িটা ঝলমল করে উঠত। আর আজ শ্বশুরমশাই বলেন, কথায় কথায় হেসো না, লোকে কি বলবে। একটা মেয়েকে শ্বশুরবাড়িতে ছোট বড় সব বিষয়ে অ্যাডজাস্ট করতে হয়, আর তা না করলে ওই মেয়ের চোদ্দ গোষ্ঠীর চরিত্র নিয়ে টানা হেঁচড়া শুরু হয়ে যায়। মেয়েরা মানে বয়স একুশের কোঠায় পৌঁছলে যার বিয়ে নিয়ে গোটা পাড়ার মাথা ব্যথা শুরু হয়ে যায়। কারণ তুমি যেদিন জন্মেছিলে লোকেরাই বলেছিল, ইস মেয়ে হয়েছে। সব শেষে মেয়েদের বলছি, যেটা চাও সেটাই করো, লোকে কি বলবে তাতে কান দিও না।